সবাইকে হরে কৃষ্ণ। আগামীকাল শ্রী শ্রী কানাইলাল জিউর মন্দিরের Barabo/ konjjamela, 227তম কুঞ্জ মেলা। সবাইকে আমন্ত্রিত। হরে কৃষ্ণ। আজকে আমরা জানবো শ্রী শ্রী কানাইজিউর মন্দিরের মানে অনুষ্ঠান কবে থেকে শুরু হয়েছে এবং আজ অবধি কত বছর চলে, কততম বর্ষ চলে। দাদা একটু বলেন।
298তম শ্রী শ্রী কানাইলাল জিউর মন্দিরের রাধাকৃষ্ণের যুগল মিলন যজ্ঞ অনুষ্ঠান আমাদের এই 1135 সাল বাংলা, ভারত থেকে এক ভক্ত যিনি সুধারাম গোস্বামী, উনি বাংলাদেশে আসেন এবং স্বপ্নাদিষ্ট হয়ে উনি এই আমাদের এই Barabo/ Shri Shri Kanailal জিউর মন্দিরের পাশে আসেন এবং এই কুঞ্জ মেলা সৃষ্টি হয়, ঠিক আছে। এই বছর 298তম এই কুঞ্জ মেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমাদের এই কুঞ্জ মেলা পৌষ মাসের দ্বিতীয় সোমবার প্রতি বছর অনুষ্ঠিত হয় এবং এখানে ভারত থেকে পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে হাজার হাজার ভক্তবৃন্দ এই কুঞ্জ মেলায় এই রাধাকৃষ্ণের যুগল মিলন যজ্ঞ অনুষ্ঠানে উপস্থিত হয় এবং তাদের মনস্কামনা নিয়ে এখানে আসেন এবং প্রতি বছর এই ভগবানের হাতে তারা বাঁশি এবং বিভিন্ন ধরনের ভোগ নৈবেদ্য নিবেদন করেন এবং প্রতি বছর এখানে ভক্তদের জন্য আপনার পুষ্পান্ন প্রসাদ হাজার হাজার ভক্তদের মাঝে পুষ্পান্ন প্রসাদ বিতরণ করা হয়। পরিশেষে এই মেলার পাশাপাশি, অনুষ্ঠানের পাশাপাশি আরেকটি মেলা আমাদের অনুষ্ঠিত হয়। ওই মেলা প্রায় এক সপ্তাহ যাবৎ এখানে চলে। এখন মানে সাম্প্রদায়িক সম্প্রীতির এই বাংলাদেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে আমরা এই মেলা উপভোগ করি এবং আমাদের এলাকার নেতৃবৃন্দ সবাই এই মেলায় অংশগ্রহণ করে এবং সার্বিকভাবে আমাদেরকে সহযোগিতা করে।
তাহলে আপনার মেলার কত বছর পূর্ণ হলো এবার?
298তম মানে তম বর্ষ এই মেলা উদযাপন হতে যাচ্ছে এই বছর 2025 সালে আমাদের আপনার 298তম।
আর আগামী থেকে সব প্রোগ্রাম শুরু, আগামীকাল থেকে প্রোগ্রাম।
হ্যাঁ, 29শে ডিসেম্বর, হ্যাঁ, পৌষ মাসে 13ই পৌষ আমাদের এই মেলা অনুষ্ঠিত হবে এবং 1 তারিখ পর্যন্ত, জানুয়ারির 1 26 মানে তারিখ পর্যন্ত এই মেলা চলবে।
তার মানে 3 দিন নাকি 4 দিন অনুষ্ঠান।
4 দিন?
মেলা কয়দিন থাকে মেলাটা?
মেলা থাকে এক সপ্তাহ।
এক সপ্তাহ। পরে মাছের হাট বসে।
আবার মেলার পরের দিন 30 তারিখ সকালে মঙ্গলবার এখানে বিশাল বড় এক মাছের মেলা অনুষ্ঠিত হয়, যেখানে আপনার বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে মাছ ব্যবসায়ীরা এখানে মাছ নিয়ে আসেন। এবং আমাদের এলাকার আরেকটি ঐতিহ্য হলো আপনার এখানে 29শে ডিসেম্বর 13ই পৌষ এলাকার সব মানুষ নিরামিষ ভোজন আহার করে এবং পরের দিন মঙ্গলবার এই মাছের মেলা থেকে মাছ নিয়ে সবাই আপনার এই মাছ সেবা ভক্ষণ করেন এবং মাছ দিয়ে মানে যার যার আত্মীয় স্বজনদেরকে নিয়ে, ঠিক আছে, মানে অনুষ্ঠান উদযাপন করে।
ওকে, ধন্যবাদ দাদা। সবাই আসবেন, নিমন্ত্রণ দিয়ে দেন, নিমন্ত্রণ দিয়ে দেন সবার আসার জন্য।
হরে কৃষ্ণ, ধন্যবাদ আপনাকে। আমি আপনার এই মিডিয়ার মাধ্যমে এই নরসিংদী বা বাংলাদেশের সকল ভক্তদের এই কুঞ্জ মেলায়, আগামীকাল এই কুঞ্জ মেলায় আসার জন্য সকলকে আমি মন্দির কমিটির পক্ষ থেকে আমন্ত্রণ জানাচ্ছি এবং সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যাতে সবাই এই মেলায় অংশগ্রহণ করেন। সব এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখন শেষ করছি। সবাইকে ধন্যবাদ। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।